আমোদরের তীরে উৎসবের সুর জয়রামবাটিতে শুরু হচ্ছে দ্বিতীয় বর্ষের সারদা মেলা। আমোদর তীরে দ্বিতীয় বর্ষের সারদা মেলা। কামারপুকুরের রামকৃষ্ণ মেলার আদলে বাঁকুড়ার জয়রামবাটিতেও গত বছর থেকে শুরু হয়েছে মা সারদা মেলা। আমোদর নদীর তীরে আগামী 9 থেকে 16 ডিসেম্বর পর্যন্ত চলবে এই মেলা। মা সারদা আমোদর নদকে গঙ্গা বলতেন, সেই কথা স্মরণে রেখে হরিদ্বারের সাধুদের অংশগ্রহণে ঘাটে বিশেষ গঙ্গা আরতির আয়োজন করা হয়েছে। মেলাটিকে ঘিরে স্থানীয়দের উন্মাদনা তুঙ্গে এবং থাকছে বিবিধ সাংস্কৃতিক ও ধর্মীয় অনুষ্ঠান।
ঠিক নয়, আমি যেটা বলি, মায়ের তো মন্দির এখানেই, জগৎজননী সারদা দেবীর আমাদের এখানেই আবির্ভাব হয়েছিলেন উনি। সেইটা উপলক্ষ করি আমরা দীর্ঘদিন ধরে এলাকার সমস্ত মানুষ, সর্বস্তরের মানুষ, শিক্ষক থেকে শুরু করে খেটে খাওয়া মানুষ থেকে শুরু করে এসএইচজি গ্রুপের মহিলা থেকে শুরু করে শ্রমিক থেকে শুরু করে সবাই, গোটা শিওর অঞ্চলের আমরা আপামর জনসাধারণ অনেক দিন থেকে একটা মনের ভেতরে একটা লালন পোষণ করছিলাম যে মায়ের নামে মায়ের প্রচার, মায়ের নাম প্রচার, মায়ের বাণী প্রচার এবং মায়ের আদর্শকে আজকের যুব সমাজের কাছে প্রচার করে দেওয়া, ঠাকুর মা স্বামীজির তিনজনেরই ভাবাদর্শ প্রচার করার জন্য আমরা একটা মেলা এই জয়রামবাটির বুকে করব। সেই হিসাবে আমরা প্রথম শুরু করেছিলাম গত বছরে এবং সেখানে আমাদের মাতৃমন্দিরের আশীর্বাদ ছিল। এখানে যারা যা যেসব আমাদের বিবেকানন্দ মিশন, এখানে আরেকটি মিশন আছে, স্বামী শিবরূপানন্দের একটি মিশন আছে, সমস্ত মিশনের সহযোগিতায় আমরা এখানে করছি এবং করছে যারা জনসাধারণ, শিওর গ্রাম পঞ্চায়েতের আপামর জনগণ এই মেলাটাকে তারা তাদের মতন করে পরিচালনা করে।
এই মেলা
প্রভূত সাড়া আমরা পাচ্ছি। মায়ের নামে মেলা, আমাদের এখানে গঙ্গারতি হয়। এখানে যে আমোদর নদটি বয়ে গেছে, যেটি ঢোল সমুদ্র থেকে এসে ঘাটাল পর্যন্ত গেছে, সেই আমোদর নদটিকে মা বলতেন। এই আমোদর হচ্ছে আমাদের কাছে গঙ্গা, একটা পবিত্র ভূমি। এখানে উত্তরাবাহী, আমরা জানি নদী যেখানে উত্তরাবাহী হয় সেখানে একটা করে পুণ্যস্থান গড়ে ওঠে। তো জয়রামবাটিতেও কিন্তু আমরা ভাগ্যবান, এখানে আমোদর নদটি কিন্তু উত্তরাবাহী এবং এখানে মায়ের আবির্ভাব হয়েছে। তো এই গঙ্গার এই মানে আমাদের ইয়ে আমোদর নদের তীরেই কিন্তু আমাদের এই মেলার মাঠ। তো মেলার মাঠে যেভাবে সাড়া আমরা পাচ্ছি এলাকার মানুষের, আমরা অভিভূত। অ্যাকচুয়ালি কি, এটা তো প্রায় বাবার ওখানে ঠাকুর শ্রী শ্রী পরমহংসদেবের কামারপুকুরে এইটা ঠাকুরের জন্মতিথি উপলক্ষে প্রায় 85 বছর ধরে আজকে মেলাটা হচ্ছে। সুতরাং সেই হিসাবে আমাদের মনে তো একটা বিরাট আগ্রহ ছিল, আমাদের মনে একটা ভীষণ খিদে ছিল যে আমরা আমাদের এলাকায় একটা মেলা প্রতিস্থাপন করব। তো সেটা করতে পেরে আমরা ভীষণ আনন্দিত, ভীষণ গর্বিত, ভীষণ ভালো লাগছে আমাদের।
এই মেলাটা কাদের তরফ থেকে হচ্ছে?
মেলাটা আমাদের শিওর অঞ্চলের আপামর জনসাধারণ, তারা এই মেলাটাকে পরিচালনা করে।
গত বছর থেকে এই বছর মেলার একটু
মেলার কলেবর অনেকটা বৃদ্ধি পাবে, কারণ প্রথম বছর আমাদের কাছে যারা আমরা মেলা করিয়েছিলাম আমাদের অভিজ্ঞতা একটু কম ছিল। আমরা এবছরে আমাদের গত বছরের অভিজ্ঞতাটাকে কাজে লাগাতে পেরেছি এবং আশা করি এবারে জনতার ঢল নামবে। ওখানে গঙ্গারতি হবে, যেটা বলছিলাম যে এখানে গঙ্গা মা বলতেন, তার তীরে গত বছরও আমরা গঙ্গারতি করেছি, লক্ষ লক্ষ মানুষ দেখেছেন, এবারেও গঙ্গারতি হবে। তার সাথে সাথে বিভিন্ন রকম সাংস্কৃতিক প্রতিযোগিতা বা অন্যরকম কিছু গান টান, এইসব ধরনের মনোরঞ্জন মানুষের কিছু করার জন্য আমরা সেরকম ব্যবস্থাও রেখেছি। মানুষের প্রভূত সাড়া আছে।
মেলা কবে থেকে শুরু হচ্ছে?
মেলা 9 তারিখ থেকে শুরু হবে, 16 তারিখ পর্যন্ত চলবে।
কামারপুকুরে দীর্ঘদিন ধরে একটা ঐতিহ্যবাহী মেলা, কিন্তু জয়রামবাটিতে কোনো ছিল না, জয়রামবাটিতে কোনো মেলা ছিল না, আমরা দেখিনি। তা এখানে এই শুরু হয়েছে গত বছর থেকে, এবছর দ্বিতীয় বর্ষে পদার্পণ করলো এই মেলা, মায়ের নামে মেলা, সারদা মেলা। আমোদরের তীরে, আমোদর মানে মায়ের গঙ্গা, সেই ঐতিহ্য স্মরণ করে মাকে শ্রদ্ধা জানিয়ে গঙ্গা আরতিও হচ্ছে, গত বছর হয়েছে।